ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে অধিকাংশ ভোট কেন্দ্রই সকাল থেকে ভোটার উপস্থিতি কম। তবে কিছু কিছু কেন্দ্রে বৃষ্টি উপেক্ষা করে ভোট দিতে এসেছেন ভোটাররা। নারায়ণগঞ্জের বন্দর উপজেলা নির্বাচনে সকাল থেকেই ভোট কেন্দ্রে ভোটার উপস্থিতি কম রয়েছে। বেলা বাড়লেও ভোট কেন্দ্রে ভোটার বাড়ছে না। প্রায় প্রতিটি ভোট কেন্দ্রই সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী ছাড়া আর কাউকে লক্ষ্য করা যাচ্ছে না। বারো নং কুশিয়ারা ভদ্রাসন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোট কেন্দ্রের প্রিসাইডিং অফিসার জহিরুল ইসলাম বলেন, সকাল আটটা থেকে দুইটা পর্যন্ত ভোট পড়েছে একশো ত্রিশটি। আবহাওয়া বিরূপ পরিস্থিতির কারণে হয়তো ভোটার উপস্থিতি কম। আবহাওয়া অনুকূলে এলে ভোটার উপস্থিতি বাড়বে।